প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরা আগের তিনটি পর্বে তুলে ধরেছি বাংলাদেশের স্বাধীনতার পথ চলার সূচনা, ভাষা আন্দোলন, নির্বাচন ও গণতন্ত্রের প্রতারণা। আপনি যদি আগের পর্বগুলো না দেখে থাকেন, তাহলে ওপরে আই বাটনে ক্লিক করে আগের পর্বগুলো দেখতে পারেন। আজ আমরা নিয়ে এসেছি সবচেয়ে হৃদয় বিদারক পর্ব, যেখানে রাতের অন্ধকারে একটি জাতিকে নির্মমভাবে রক্তে ডুবিয়ে দিতে চেয়েছিল পাকিস্তান সেনাবাহিনী। আজকের পর্ব ২৫শে মার্চের গণহত্যা ও অপারেশন সার্চলাইট। চলুন ডুবে যাই সেই রাতের ইতিহাসে। ১৯৭০ সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও পাকিস্তানের সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তরে নারাজ ছিল। ইয়াহিয়া খান ও জুলফিকার আলী ভুট্টো ঢাকায় আলোচনার নামে কালক্ষেপণ করছিল, আর গোপনে চলছিল এক বর্বর অভিযানের প্রস্তুতি। এই অভিযানের সাংকেতিক নাম দেওয়া হয় অপারেশন সার্চলাইট। ১৮ই মার্চ ঢাকা সেনাবাহিনীতে বসে মেজর জেনারেল খাদিম হোসেন রাজা ও রাও ফরমান আলী এই গণহত্যার পরিকল্পনা চূড়ান্ত করে। এর উদ্দেশ্য ছিল অত্যন্ত স্পষ্ট: ২৬শে মার্চের মধ্যে ঢাকার প্রধান প্রধান স্থান দখল এবং আওয়ামী লীগের নেতৃত্বকে নির্মূল করা, বাঙালি সামরিক, অর্ধসামরিক ও পুলিশ বাহিনীকে নিরস্ত্র করা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতিরোধের কেন্দ্রগুলো ধ্বংস করে জনমনে চরম আতঙ্ক তৈরি করে বিদ্রোহ দমন করা। তাহলে শুরু হল সেই কালো রাত্রি, রাত ১১টা ৩০ মিনিটে। ঘুমন্ত ঢাকা শহরের উপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তান সেনাবাহিনীর বহর। শুরু হয় ইতিহাসের এক জঘন্যতম গণহত্যা। তাদের প্রধান লক্ষ্যবস্তু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ইকবাল হল, বর্তমান সার্জেন্ট জহুরুল হক হল এবং জগন্নাথ হল, রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা ইপিআর, বর্তমান বিজিবি সদর দপ্তর এবং পুরনো ঢাকার হিন্দু অধ্যুষিত জনপদ, বিশেষ করে শাঁখারি বাজার ও নবাবপুর। অপারেশন সার্চ লাইটের অন্যতম প্রধান লক্ষ্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ১৮ নম্বর পাঞ্জাব, ২২ নম্বর বালুচ এবং ৩২ নম্বর পাঞ্জাব রেজিমেন্টের সেনারা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে হলগুলোতে আক্রমণ চালায়। তারা শিক্ষকদের আবাসিক ভবনেও হামলা চালায়। এই রাতেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যার মধ্য দিয়ে বুদ্ধিজীবী নিধনের সূচনা হয়। শহীদ হন অধ্যাপক গোবিন্দচন্দ্র দেব, দর্শন বিভাগ, অধ্যাপক ANM Muniruzzaman, পরিসংখ্যান বিভাগ, ডাক্তার ফজলুর রহমান খান, মৃত্তিকা বিজ্ঞান বিভাগ, অধ্যাপক অনুদ্বৈপায়ন ভট্টাচার্য, পদার্থবিজ্ঞান বিভাগ এবং আরও অনেকে।
অধ্যাপক জ্যোতির্ময় গুহ ঠাকুরতাকে গুলি করা হয় এবং তিনি কয়েকদিন পর হাসপাতালে মারা যান। এক রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রায় ২০ শত ছাত্রসহ বহু শিক্ষক কর্মচারীকে হত্যা করা হয়। পাকিস্তানি সেনারা রাজারবাগ পুলিশ লাইন্স আক্রমণ করলে সেখানে বাঙালি পুলিশ সদস্যরা 303 রাইফেল দিয়ে বীরের মতো প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। আধুনিক অস্ত্রের মুখে বেশিক্ষণ টিকতে না পারলেও তাদের এই প্রতিরোধ মুক্তিযুদ্ধের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আক্রান্ত হওয়ার খবরটি সাথে সাথে বেতার বার্তার মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়, যা দেশব্যাপী প্রতিরোধের আগুন জ্বালিয়ে দেয়। পুরনো ঢাকার হিন্দু অধ্যুষিত শাঁখারি বাজারে চালানো হয় নারকীয় গণহত্যা। ২৬শে মার্চ সেনারা সেখানে ঢুকে নির্বিচারে গুলি চালায়, অগ্নিসংযোগ করে এবং বহু বাড়িঘর ধ্বংস করে দেয়। নারী, পুরুষ, শিশু কেউই তাদের বর্বরতা থেকে রক্ষা পায়নি। এই এলাকা জনশূন্য হয়ে যায় এবং পাকিস্তানিরা এর নাম পরিবর্তন করে কুখ্যাত জেনারেলের নামে রাখে টিক্কা খান রোড। ২৫শে মার্চ মধ্যরাত্রি, অর্থাৎ ২৬শে মার্চের প্রথম প্রহরে ধানমন্ডির ৩২ নম্বর বাসভবন থেকে পাকিস্তানি সেনাবাহিনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে তিনি বাংলাদেশের স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা দেন। ইপিআরের ট্রান্সমিটারের মাধ্যমে পাঠানো সেই বার্তায় তিনি বলেন, ইহাই হয়তো আমার শেষ বার্তা, আজ হইতে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে যে যেখানে আছেন, যাহার যাহা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো। পাকিস্তানি দখলদার বাহিনীর শেষ সৈন্যটিকে বাংলার মাটি হইতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও। আমেরিকান সাংবাদিক রবার্ট পেইনের মতে, শুধু ২৫শে মার্চের রাতেই ঢাকায় প্রায় ৭,০০০ নিরীহ মানুষকে হত্যা করা হয়। এটি ছিল বিশ্বের ইতিহাসে অন্যতম ভয়াবহ এবং পরিকল্পিত গণহত্যার সূচনা, যা পরবর্তী ৯ মাস ধরে চলেছিল এবং ৩০ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পথ তৈরি করেছিল। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম ২৫শে মার্চের সেই কালো রাত্রির ভয়াবহতা, যা শুধু একটি রাতের হত্যাকাণ্ড ছিল না, তা ছিল একটি জাতির স্বাধীনতা ও স্বাধিকারের স্বপ্নকে চিরতরে মুছে ফেলার ষড়যন্ত্র। এই ইতিহাস আমাদের জানতে হবে, কারণ স্বাধীনতা বিনামূল্যে আসে না, তা আসে রক্ত, অশ্রু এবং সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে। তাই যদি এই পর্বটি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি পর্ব ৫, ভারতের আশ্রয়, শরণার্থী সংকট ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যেখানে আমরা দেখব কিভাবে ভারতের সীমান্ত খুলে দেওয়া, কোটি শরণার্থীর আশ্রয় এবং আন্তর্জাতিক সমর্থন মুক্তিযুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করেছিল।
তাই ইতিহাসের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।